দেখুন কতগুলো নয়ের পাশে পাঁচ থাকবে, বিভিন্ন সংখ্যক নয়ের পাশে পাঁচ থাকবে। এখানে কতগুলো নয় আছে দেখুন তো, এখানে নশো পঁচানব্বই অর্থাৎ দুটো নয় আছে। যতগুলো নয় আপনি ঠিক ততগুলো নয় বসান, যতগুলো নয় লিখলেন ঠিক ততগুলো জিরো বসান, লাস্টে পাঁচ স্কোয়ার পঁচিশ হয়ে গেল উত্তর। অত্যন্ত মজার। এবার যদি তিনটে নয়, তার মানে ন হাজার নশো পঁচানব্বই, এখানে তিনটে নয় আছে, সেই জন্য আপনি তিনখানা নয় নেবেন। এখানে তিনটে নয় ছিল, ওই জন্য ঠিক ততগুলো জিরো নেবেন। এখানে পাঁচ ছিল, তাহলে পাঁচ স্কোয়ার পঁচিশ হয়ে গেল উত্তর। আরো বড় নিরানব্বই হাজার নশো নিরানব্বই পঁচানব্বই যদি হয়, তাহলে এখানে চারখানা নয় আছে, ওয়ান টু থ্রি ফোর, আপনি চারখানা নয় বসান, নাইন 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 নাইন, যতগুলো নয় বসেছেন ঠিক গুনে গুনে ততগুলো zero, one two three four. এখানে পাঁচ ছিল, পাঁচের স্কোয়ার লাস্টে পঁচিশ। আপনি আরো ছোট করে দেখুন তো, নাইনটি ফাইভ অনলি, একটা নয়, ওই জন্য একটাই নয়, একটা নয় রেখেছি ওই জন্য একটাই জিরো, তারপরে পাঁচের স্কোয়ারটা বসিয়ে দিন পঁচিশ। এইভাবে আপনারা নয়ের অনেকগুলো নয় থাকার পাশে পাঁচ থাকলে তার বর্গ এইভাবে খুব সহজে করতে পারবেন। আসুন আরো শক্ত কিন্তু লাস্ট একক স্থানে পাঁচ থাকা অঙ্কের আমরা গুণ দেখাই। আমরা যদি একশো পঁচাশির বর্গ করতে চাই, এই শুধু শেখানো ছিল না, একশো পঁচাশি, এখানে পাঁচ ছাড়া যে সংখ্যাটা আছে সেটা কত? আঠেরো। আঠেরোর পরে কত হয়? উনিশ। এই দুটোকে গুণ করুন, লাস্টে পাঁচের স্কোয়ার পঁচিশ বসাবেন। এবার আঠেরোকে উনিশ আমরা গত ভিডিওতে দেখিয়েছি এই ধরনের গুণকে কিভাবে করতে পারি। আপনি উনিশ কুড়ির থেকে এক কম, তাই জন্য দুই দিয়ে আঠেরোকে গুণ করুন। দুই দিয়ে আঠেরোকে গুণ করে একটা ফলস নাম্বার, আঠেরো দুগুণে ছত্রিশ, ছত্রিশ এবার একটা ফলস নাম্বার, উনিশ কিন্তু কুড়ির থেকে এক কম, তাই আপনি আঠেরো দিয়ে বিয়োগ করবেন। দুই চার তিন, তাহলে গুণফলটা এলো তিনশো বিয়াল্লিশ। তার পাশে আপনি পঁচিশ লিখে দেবেন। এইটা হলো একশো পঁচাশির বর্গ। এই ধরনের অঙ্ক আরো একটা পদ্ধতি গুণ করা যায়। দেখুন বিভিন্ন ধরনের গুণ দেখানো হয়েছে, তার মধ্যে আর একটা আমি দেখাচ্ছি। মনে করুন এক পাঁচ ছাড়া যে সংখ্যাটা আছে সেটা একচল্লিশ। আপনারা একচল্লিশের বর্গ, একচল্লিশের পরের সংখ্যা নিতে হবে, একচল্লিশ ইন্টু বিয়াল্লিশ, তার পাশে পাঁচ স্কোয়ার পঁচিশকে নিতে হবে। একচল্লিশ বিয়াল্লিশ, তার পাশে পাঁচ স্কোয়ার পঁচিশকে নিতে হবে। দুভাবেই এই গুণ করা যায়, একচল্লিশ বিয়াল্লিশ। দেখুন একচল্লিশ মানে চার দিয়ে বিয়াল্লিশকে গুণ করুন, একটা ফলস নাম্বার নিন, একচল্লিশ চলে এক বেশি, বিয়াল্লিশ যোগ করবেন, দুই বারোর দুই এলো সতেরোশো বাইশ। এটা এক পদ্ধতি গুণ শিখিয়েছিলাম। আর একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম একচল্লিশ বিয়াল্লিশ সাধারণ সব ক্ষেত্রেই চলবে, অর্থাৎ উনচল্লিশ বা একান্ন এই সমস্ত বা একাশি উনআশিগুলো নয়। সেক্ষেত্রে ইউনিট ডিজিট গুণ করেছিলাম দুই, কোনাকুনি গুণ করেছিলাম আট আর চার বারো, বারো দুই এলো, হাতে আছে এক, চার চারে ষোলো একে সতেরো। দেখতে পাচ্ছেন দু পদ্ধতিতে গুণ দেখালাম, উত্তর কিন্তু এক। আপনারা যে যেটা ভালো লাগে সেটা করুন। সতেরোশো বাইশ, তার পাশে এলো পঁচিশ, তাহলে চারশো এক চারশো পনেরোর বর্গ এলো এইট। দুশো পঁয়ত্রিশের বর্গ দেখুন এবার, পাঁচ ছাড়া কি আছে তেইশ, তাহলে আপনাদের কি করতে হবে, তেইশকে চব্বিশ দিয়ে গুণ করতে হবে। তাহলে তিন চারে বারোর দুই, হাতে আপনার এক থাকলো, চার দুগুণ আট আর তিন দুগুণ ছয়, যোগফল হলো পনেরো, পনেরো পাঁচ, হাতে আছে এক, দুই দুগুণ চার আর একে পাঁচ, পাঁচশো বাহান্ন হলো তেইশ চব্বিশ গুণফল, তার পাশে পঁচিশ লিখে দিলেন, তাহলে হয়ে গেল দুশো পঁয়ত্রিশের বর্গ পঞ্চান্ন হাজার দুশো পঁচিশ। এবার যদি মিডিল ডিজিট আপনার চার বা ছয় থাকে তাহলে একটা মজার অঙ্ক করা যায়।
চারশো পঁচিশ, পাঁচ ছাড়া কি আছে? চুয়াল্লিশ। তাহলে আপনাকে চুয়াল্লিশকে তারপরের সংখ্যা পঁয়তাল্লিশ দিয়ে গুণ করতে হবে। এখানে দেখুন পঁয়তাল্লিশ আর চুয়াল্লিশ, তার মানে পঁয়তাল্লিশ ইন্টু টু ইন্টু টু এগারো, এরকম করতে পারেন। পঁয়তাল্লিশ দুগুণ কত হয়? নব্বই, নব্বই দুগুণ একশো আশি ইন্টু এগারো। সেক্ষেত্রে প্রথমে জিরো নামান, তারপরে এইট নামান, তারপরে এই দুটোর যোগফল ওয়ান, তাহলে গুণফল হলো এইটা, তার পাশে এলো পঁচিশ। দেখুন সেক্ষেত্রে চারশো পঁয়তাল্লিশের বর্গ পেলেন one nine eight zero two five. এইভাবে শেষে পাঁচ সংখ্যার জন্য আপনি এইভাবে নানা রকমভাবে খুব সহজে বর্গ নির্ণয় করতে পারেন।